হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকে কিন্তু শুরু করছি ভ্লগটা আমরা যখন বেরিয়েছি সেই সময় থেকে। আমি এখন যাচ্ছি স্কুলের জন্য, মানে আমাকে স্টেশনে ছেড়ে দেবে। আর এইদিকে দেখো আকাশে কত মেঘ, মানে বৃষ্টি হবে হবে করছে। সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু এখন যখন যাচ্ছি অতটা বৃষ্টি নেই। আর দেখতেই পাচ্ছ প্রচুর জায়গায় এরকম জল জমে রয়েছে। তো এই প্রকৃতিটা দেখতে এত ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ওয়েদারটাও কিন্তু ভীষণ ভালো, একটা ঠান্ডা ঠান্ডা মতো রয়েছে। আর এদিকে দেখো এখানে তো রেলের কাজ হচ্ছে, তো এখানে এই জন্য ঘর করা রয়েছে। আর এই যে দেখো আমার বর আমাকে দিয়ে চলে গেল, ওর অফিস যাবে, এই জন্য কাজ আছে প্রচুর বাড়িতে। আর এদিকে এসে দেখলাম যে ট্রেনটাও অ্যানাউন্স করেছে। আর ট্রেন না আজকে প্রচুর লেট ছিল, প্রচুর, মানে বলে বোঝাতে পারবো না। কোনো কোনো ট্রেন তো 2 ঘন্টাও লেট ছিল, কিন্তু এই ট্রেনটা লাকিলি বেশি লেট করেনি, 15-20 মিনিট লেট করেছে। কিন্তু হাওড়া পৌঁছতে পৌঁছতে দেখো আমার 9:14 হয়ে গেছে, যেখানে আমি অনেকটা আগে পৌঁছে যাই। আজকে মাঝখানে কোনো কিছুই আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। একেবারে আমি যখন স্কুল করে বাড়ি ফিরছিলাম বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে, সেখান থেকেই তোমাদের সঙ্গে সব শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি কিন্তু পৌঁছে গেছি। আর কালকে যেহেতু বৃহস্পতিবার, তাই ঠাকুরের জন্য ফুল মিষ্টি সব কিছু কিনে নিয়েছি। এখন আমি বাড়ি যাই। আজকের মতো ভিডিওটা এই অবধি, কালকে দেখা হচ্ছে, টাটা।